अगर मेरे पैसे नहीं मिले ना, एक एक का गला काट के फेंक दूंगी।
কান চলচ্চিত্র উৎসবে এবার ইতিহাস গড়লেন বাঙালি অভিনেত্রী Anasuya Sengupta. ভারতীয় সিনেমা the শেমলেসে অভিনয়ের জন্য আঁ সার্তে রিগা বিভাগে সেরা অভিনেত্রীর পুরস্কার জিতেছেন তিনি। সঙ্গে হয়ে গেলেন কানে সেরা অভিনেত্রীর পুরস্কার জেতা প্রথম ভারতীয়। কানে অফিসিয়াল মনোনয়ন পাওয়ার পর থেকেই আলোচনায় ছিল কনস্টান্টিন বোজানোভ পরিচালিত ভারতীয় সিনেমা the shameless. চব্বিশ মে রাতে আঁ সার্তে রিগা বিভাগের পুরস্কার ঘোষণার সময় দেখা গেল সিনেমায় যৌনকর্মীর চরিত্রে অভিনয় করে সেরা অভিনেত্রীর পুরস্কার জিতেছেন অনসূয়া। The shameless সিনেমায় অনুসূয়ার চরিত্রের নাম রেণুকা। দিল্লির এক যৌনপল্লীতে এক পুলিশকে হত্যা করে ফেরারি আসামি হন তিনি। অনসূয়া এই পুরস্কার উৎসর্গ করেছেন বিশ্বের প্রান্তিক জনগোষ্ঠীকে, যাদের যে লড়াই করার কথা হয়তো ছিল না, কিন্তু চালিয়ে যেতে হচ্ছে। ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমস বাংলা জানিয়েছে, পশ্চিমবঙ্গের কলকাতাতে বড় হয়েছেন অনসূয়া। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রী ছিলেন তিনি। পড়াশোনা করেছেন ইংরেজি সাহিত্যে। বিনোদন অঙ্গনের সর্বশেষ খবর ও তথ্য জানতে ভিজিট করুন Prothom Alo dot com slash video. Follow করুন প্রথম আলোর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল। থাকুন ভালোর সাথে, আলোর পথে।